দাদি, তুমি তো প্রতিদিন গায়ের দুধ দোহাও, আজ আমাকে একটু দুধ দোহাতে দিবে।
হা হা হা, তুই পারবি না রে নাতি।
আমি পারব দাদি, অনেকদিন তো তোমাকে দেখছি, শিখে ফেলেছি।
আহা, তুই কিন্তু অনেক জ্বালাতন করতেছিস, আয় দেখি। তবে সাবধান থাকবি।
দাও না দাদি। ও দাদি, আমি মারা গেলাম রে। এই দুষ্ট গরু এমন জোরে লাথি মারল যে কোমরটাই ভেঙে গেল। আমিও বুঝি আর বিয়ে করতে পারব না রে।
হা হা হা, তোর এই নাটক দেখে গরু ভয় পাইতেছে। এখন উঠে দাঁড়া, বিয়ে করতে পারবি কিনা সেটা পরে দেখা যাবে।
দাদি, আমি সোজা হয়ে দাঁড়াতেই পারছি না। আজ বিকেলে টুনিকে দেখতে কাশবনে যাওয়ার কথা, কিভাবে এই ভাঙ্গা কোমর নিয়ে যে যাব?
হা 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 হা, গরু দোহাতে গেলে লাথি খেতেই হবে, আর টুনি বেচারি তোর অপেক্ষায় থাকতে থাকতে মন খারাপ করে চলে যাবে, তখন তোর প্যাঁচা মার্কা মুখটা দেখতে আমার খুব ভালো লাগবে।